ঠেলা দিলে খাইতে পারেনি, এরপর আবার ঠেলা দিলে খাবো।
বাহ! সময় পাঁচটা বেজে আট মিনিট, আর এখনো বাইরে অন্ধকার, বাইরে পুরো অন্ধকার। আর আজকে আমাদের রস রাইড, আমাদের সকাল ছয়টা থেকে রাইড শুরু হচ্ছে শিববাড়ি মোড় থেকে। এখন আমি এই অবস্থায় কিভাবে বেরোবো আমি আসলে ঠিক বুঝতে পারছি না, মানে প্রচণ্ড অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আমার সাইকেলটা রাখা আছে এখানে। আমি আস্তে আস্তে একটু ক্লিয়ার হলেই বেরোচ্ছি। ওকে, অলরেডি সাড়ে পাঁচটার কাছাকাছি, আর বাইরে এখনো অন্ধকার, সলভ হয় নাই। আর এখন বেরোচ্ছি, এখন বের না হলে আমি মোটামুটি ছয়টার ভিতর পৌঁছায় পৌঁছাতে পারবো না। আর আমাদের আজকে রুট প্ল্যান হচ্ছে শিববাড়ি মোড় থেকে আপনার দৌলতপুর, তারপর দৌলতপুর হয়ে আপনার রেলিগেট, তারপর আপনার ওইটার নাম কি জানি, digulia, দিঘুলিয়াতে রস রাইড শেষ করবো। ওইখান থেকে পরে আবার Khulna ব্যাক করছি। আর এখন আগে আপনার আপনার শিববাড়ি যাই, রোড ঘাট ক্লিয়ার হোক, একটু সড়ক হোক, তারপর দেখা হচ্ছে। ওকে বাই, দেখতে থাকুন। এখন বাজে মোটামুটি পাঁচটা পঞ্চান্ন, আর এখন আছে আপনার ময়লাপোতা। আমি এদিকে আপনার শিববাড়ি মোড়। আমি কিছু সময় পরে এখান থেকে চা টা খেয়ে তারপর এখান থেকে রওনা হচ্ছে। কি কষ্ট, ঠান্ডা। ওকে, সকালে শিববাড়ি মোড়, আর এখন ছয়টা বেজে আট মিনিট। আমি এদিকে চলে এসেছি, আর এখানে পুরোই খালি, কোনো সাইক্লিস্ট বাইরে দেখি না। কিছু সময় ওয়েট করি, দেখি কখন আসে।
গরিব মানুষ তো দায়বদ্ধ সব তার, তার জন্য গাড়ি।
সাতটা এক।
চলো চলো শুরু করো শুরু করো।
ওকে, আমরা এখন রওনা হচ্ছি। আমরা প্রথমে দৌলতপুর। ওকে, আমরা এখন ঘাট পার হচ্ছি। ওকে, চলে যাচ্ছি আপনার পয়েন্টে। এখানে এখন এখানে রস খাওয়া হবে। এখানে অনেক খেজুর গাছ আছে অলরেডি। এখানে নদীর চরে আপনার রসের পট দেখা যাচ্ছে।
এই ইসমাইল আরে জমি কামাল ভাই ফোন করতে আমি আর ফোন পাই করি না।
এই যে আমরা চলে এসেছি অবশেষে আমাদের।
ওকে, আমরা শেষমেশ চলে যাচ্ছি। এটা কি নদী বলে? ভৈরব নদী। ভৈরব নদীর পাড়ে আমার সাইকেলে একটু প্রবলেম হচ্ছিল, ওটা ঠিক করে দিছে রিজভী ভাই। আর সাইকেলগুলো এখানে রাখা আছে। আর এইখানে আপনার ডিস্ট্রিবিউট চলছে।
আমরা কি আবার পাবো?
এই যা
না না না, পরে পরে
অনেক দিন ভালো।
হ্যাঁ আমি পরে পরে কেন হয়নি?
তুমি আমাদের ওই সেকেন্ড টাইমের লাইন সেকেন্ড টাইমের লাইন
সেকেন্ড টাইম লাইন আছে, সেকেন্ড টাইম ফার্স্ট টাইমের লাইন শেষ হয়নি।
ভাই দ্বিতীয়বার দ্বিতীয়বার পরের বার দিয়ে দেবো, পরের বার পৌঁছাই দেবো না।
ফার্স্ট টাইমে কে কে আছে? আর এই যে আমি আচ্ছা, কম পাইছি না, এই জন্য বড় খাদক রেডি,
আমি আমি আমরা সবাই বড় রেডি।
দাও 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 দাও, খাইনি আগে। দাও
এ কামাল ভাইরে বেশি দিছে ভাই, আমাদের তো কম দিছিল ফার্স্টে।
তাই না?
ভাই আমার কিন্তু কম ভাই ভাই ওই ভাই ওই ওইটা ছাড়তে হবে ভাই, ওইটা ছাড়তে হবে, ওইটা
তাহলে দেন। খালি পেটে ফাউল না, এরকম ফাউল মাপ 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 ও বাপ ফিলিপ হয়ে গেছে ভাই। আমার দোষ।
ছাড়তে হবে। নিজের ভাই নিজের ভিডিও নিছে ভাই।
ঠেলা ধরে হ্যাঁ ঠেলা ধরে খাইতে পারিনি,
এইটা ঢেলে দেন,
ঠেলা ধরে খাইতে পারিনি, এরপর আবার ঠেলা ধরে খাবো।
এটাতে ঢেলে নেন, ঢেলে দেন। কামাল ভাই লেটে লেটে ঢেলে নেন।
মেহজাবিন না দেন
খায় না, খায় না।
ডিসেম্বরে আসলে ওই
না না না, শেষ হয়নি এখনো।
আরে একদম।
ঢিলা ঢিলা।
আল্লাহ।
ওই বাচ্চার বাপকে
ওকে, এখন এখান থেকে রস টস খাওয়া কমপ্লিট। আর এখান থেকে আস্তে আস্তে এখন আমরা Khulna য় ব্যাক করছি।
না না গাড়ি এইটাই কার্বন।
ওকে, আমরা এখন আস্তে আস্তে Khulna দিকে ব্যাক করছি। আর ভিডিওর লেন্থ বেশি একটু বাড়াচ্ছি না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিয়েন। Okay, bye.